রাস্তা এখন পর্যন্ত মোটামুটি ফাঁকা বলা যাবে না, মানে যানজটবিহীন বলতে পারি। চলে আসলাম মতিঝিল এরিয়া পার হয়ে মতিঝিল ইসলামী ব্যাংক হাসপাতালের কাছাকাছি। আর বাম পাশে হচ্ছে মতিঝিল বালক উচ্চ বিদ্যালয় এবং বালিকা উচ্চ বিদ্যালয়, দুটোই পাশাপাশি অবস্থিত। আর সামনেও হিউজ পরিমাণ যানজট পরিলক্ষিত হচ্ছে। তবে যেহেতু সামনে অনেকক্ষণ ধরে যানজট দেখা যাচ্ছে, তো এই যানজটটা মনে হচ্ছে বেশিক্ষণ স্থায়ী হবে না, আমি হয়তো পার হয়ে যেতে পারবো। তো দেখা যাক কতটুকু যেতে পারি। আমার পিছনেই আছে একটা Royal Enfield Hunter, লাল কালার। এই কালারটা এবং এই মডেলটাই আমার আসলে ভালো লাগে। আর রয়্যাল এনফিল্ডের ভিতরে ক্লাসিকটা এত বেশি ভালো লাগে না। তো যাই হোক, মোটামুটি আমার সিগন্যালে বসা লাগলো না, কারণ আমি দূর থেকে দেখলাম সিগন্যালটা অনেক দূর পর্যন্ত পেরিয়ে গেছে। তো একটু চালাকি করলাম আর কি। সিগন্যাল যেহেতু বড়, মানে গাড়ি দেখলাম যে অনেক বেশি আটকে আছে সিগন্যালে, তখনই আমি এই রুটটাই সিলেক্ট করলাম। কারণ যখন গাড়ি বেশি দেখবেন কোনো সিগন্যালে, তখন হবে যে ওই সিগন্যাল অনেকক্ষণ ধরে আটকে রাখা হয়েছে, বেশিক্ষণ ওই সিগন্যালে হয়তো বা থাকা লাগবে না। আর যদি দেখেন সিগন্যালের একবারে সিগন্যাল লাইটের মাথায় গুটি কয়েক গাড়ি আছে, তখন ওইটা ছাড়া যদি বিকল্প হয়ে থাকে আপনার হাতে বা আপনার গন্তব্যে পৌঁছানোর, সেই ক্ষেত্রে আপনি ওই বিকল্প এটা সিলেক্ট করবেন। কারণ গুটি কয়েক যানবাহন সিগন্যালের সামনে আছে, তার মানে হচ্ছে ওই সিগন্যালটা মাত্রই ধরলো, তার মানে হচ্ছে যে আপনার ওই সিগন্যালে অনেকক্ষণই সময় কাটাতে হবে বা বসে থাকতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি সহজে যানজট এড়াতে পারবেন। সবসময় যে এটা প্রযোজ্য হবে বিষয়টা তা না।
মাঝে মাঝে আপনার আইডিয়া ফল করবে, যদি বেশি গাড়ির চাপ থেকে থাকে সমস্ত রাস্তায়, তখন দেখা যাবে যে বেশি গাড়ি জমায়েত হলে আপনি সিগন্যালটা পার হতে পারবেন না। তখন হচ্ছে সব রাস্তাতেই যানজট, ওই মুহূর্তে আপনার আসলে কিছু করার থাকবে না বসে থাকা ছাড়া। এখানে কি হয়েছে জানি না, আগুন ধরে দিছে। যাই হোক, ভাবলাম কোনো অ্যাক্সিডেন্ট হলো কিনা ট্রেন অথবা গাড়ি ঘোড়ার। ও হচ্ছে রয়্যাল এনফিল্ড, তো একে একটু হাইলাইট করার চেষ্টা করি, কারণ রয়্যাল এনফিল্ডের এই মডেলটাই আমার বেশি পছন্দ। তবে ইন্ডিয়ার বাজারে এই মডেলটা সম্পর্কে অনেক নেগেটিভ রিভিউ দেখেছি। এইটার ইঞ্জিন নাকি ওভারহিট হয়, প্লাস অয়েল লিক করে, এরকম কিছু দেখেছিলাম। তবে সবাই যেরকম বলে যে টান খারাপ, রয়্যাল এনফিল্ড হচ্ছে পাওয়ার আছে কিন্তু টানাটানির জন্য না, সেটা অবশ্য ভুল মনে হলো আমার জন্য। আমার কাছে দেখতে খুব একটা খারাপ লাগে না। রয়্যাল এনফিল্ডের এই মডেলটাই সবচেয়ে পছন্দ আমার। তিনশো পঞ্চাশ সিসির engine, red colour, Hunter three fifty. তো আমি অ্যাক্সিলারেট করে ওটাকে ধরার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার বাইক অনেক হালকা বিধায় যথাযথ অ্যাক্সিলারেট করি না, কারণ আপনি অ্যাক্সিলারেট করে বাইক হান্ড্রেড টপ স্পিড তুলতে পারবেন বা হান্ড্রেড অ্যাবভ তুলতে পারবেন, কিন্তু সেটা কন্ট্রোল করাটা হচ্ছে বাহাদুরি, টপ স্পিড তোলাটা বাহাদুরি না।
আপনি যত স্পিডে চালান সেটা যেন কন্ট্রোল করতে পারেন, প্লাস শুধু নিজের জন্য না, দেখা গেছে আপনি যে কারো জন্য হুমকির কারণ না হন। আপনি হয়তোবা স্পিডে ট্রেনে আপনার জীবনটা ঝুঁকিতে ফেলছেন, সাথে অন্য কারো লাইফও রিস্কে ফেলে দিচ্ছেন। সেই জিনিসটা কখনোই করবেন না।